সুপ্রভাত বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো বুধবার, তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো জানুয়ারি মাসের 1 তারিখ পড়ে গেল আর 2025 সালও পড়ে গেল। তো ভগবানের কাছে এটাই কামনা করি যে সবাই ভালো থেকো, সুখে থাকো আর শান্তিতে থাকো। তো 2025টা যেন সবার জীবনে ভালো হয়ে আসে আর ভালো হয়েই যেন সর্বদাই এরকমভাবেই বছরটা চলে যায়, তো এটাই কামনা। তো দেখো সকালবেলাটা তোমাদেরকে আমিও ঠাকুর দিলাম, দিয়েই আর কি শুরু করলাম ব্লগ করা। তো দেখতেই পাচ্ছ, আর এগুলো না ঠাকুরের জন্য আনা হয়েছে পরের দিন বৃহস্পতিবার, তো ওই জন্যে একেবারে বেশি করে আনলো যাতে বৃহস্পতিবারটা না আমি দিতে পারি, তো সেই কারণেই। তো দেখো ফলটা আমি গুছিয়ে রাখছি, এনেছে তো, তো ঠাকুরকে দিয়ে দিয়েছি আর এখন ফলটাও কিছু গুছিয়ে রেখেছি। তো অবশ্য সকালে দেখলেই তোমরা আমি মিষ্টি এনেছিল, তো মিষ্টি দিয়েই দিয়েছি। তো দেখো একটু ঘুমাচ্ছি, কারণ আমার শরীরটা একটু মানে খারাপ লাগছিল হঠাৎ। তো আর আমার হাজব্যান্ড বলল যে আজকে রান্নাটা ওই করবে, তো এমন কিছুই হবে না। তো এই জন্য দেখো আমি একটু ঘুমিয়ে নিচ্ছি, কারণ মাথাটা এমন যন্ত্রণা করছে না, আমি কিছুই ভালো লাগছে না, তো এই জন্যে ঘুমিয়ে নিচ্ছি। আর আমার বাবু দেখো ভিডিওটা করছে। তা আমি যতবার ওকে বলেছি যে তুই করিস না, তো আমি ঘুমিয়ে পড়েছি, তো কখন করেছি আমি নিজেই জানি না। তো তোমাদের সঙ্গে এটাও আমি একটু শেয়ার করলাম। দেখো চারিধারে বই দেখতেই পাচ্ছ মনির, তো মণিকে পড়াচ্ছিলাম। তো আমি আস্তে আস্তে না শুয়ে পড়েছি, শুয়েই আর কি ঘুমিয়ে পড়েছি। আসলে এই শরীরটা সবার আগে, তো সবার আগে সব কিছুর আগে শরীর, শরীর মন যদি ভালো না থাকে না কোনো কিছুই ভালো লাগে না। তার উপরে কি বলতো, আমার হাজব্যান্ড আজকে বলেছে ও রান্নার দায়িত্ব নেবে। তো যেহেতু আজকে দুপুরবেলা রান্না হবে ডাল আর ভাজা, তো ওলকপি ভাজা, ওটা খেতে আমাদের না ভীষণ ভালো লাগে। তো সকালবেলাটাও আমরা খাই ভাজা করে, তো ভাতের সঙ্গে দারুণ লাগে। তো ওটাই ভাবলাম যে ডাল আর ওলকপি ভাজা, টেংরি কষা। আর তো টেংরিটা বুঝতেই পেরেছো, তো এটাই হবে আজকের রান্না, আর বিশেষ কিছু হবে না। তো গতদিন যেহেতু বছরের শেষ দিন ছিল, তো মাংস অলরেডি খেয়েছি, তো ওই জন্যে ভাবলাম যে টেংরি না বাবু আর আমি খেতে খুব পছন্দ করি। আমার হাজব্যান্ড আগে অবশ্য খেতাম না, কিন্তু হাজব্যান্ডই শিখিয়েছে খাওয়াটা। তো ওর এখন ভালো লাগে না, আমার হাজব্যান্ডের ভালো লাগে না, কিন্তু আমার আর আমার বাবুর খুব ভালো লাগে। তো নিয়ে এসেছে, তো সেটাই আর কি কষা হচ্ছে। তো আমার হাজব্যান্ড দেখো রান্না শুরু করে দিয়েছে অলরেডি। আর আমি দেখো অফ ক্যামেরায় ডাল আর বুঝতেই পারছো ভাত আর ভাজাটা আমি করে নিয়েছিলাম, নিয়েই আর কি ঘুমোচ্ছিলাম। কারণ বললাম ও কেন ঘুমোচ্ছিলাম, তো হাজব্যান্ডের লাস্টে এটাই দায়িত্ব পড়লো। আর যেহেতু না আমাদের এখানে একটু কাজ হচ্ছে জানো তো, তো ওই জন্যে আরোই আমার ওই যে একটা আওয়াজ হচ্ছে না, আওয়াজে আরোই মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড। তো যাই হোক, কাজটা কি তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখানে আমাদেরও কিছু কাজ হচ্ছে, তো ওই জন্যে মানে ঠিকঠাকভাবে আমি কিছু করতে পারছি না জানো তো। তো তোমাদেরকে দেখো কালকে অবশ্যই দেখাবো কি কাজ হচ্ছে আর কিসের আওয়াজ হচ্ছে, তো ওগুলো দেখালে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর দেখো এটাই হলো টেংরি। তো এই টেংরি কষা হবে জানো তো, একটু ছোট ছোট করে কেটে নিলে হয়তো ওদের কাছ দিয়ে ভালোই হতো, ওরা কেটে দেয় না যদিবা। তো বাড়িতে এনে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে দেখো এটাই করছে আর কি, আমার হাজব্যান্ডই করছে। ও ভালো এগুলো কষা করতে পারে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, তোমরাও ট্রাই করতে পারো, দারুণ লাগে খেতে। আমাদের মতো প্রত্যেকটা গৃহিণীরা চায় যে একদিন যদি রান্না না করতে হয় বা কোথাও ধরো বাইরে খেলাম বা নিমন্ত্রিত থাকলাম বা কেউ আমার একদিন রান্না করে দিল, তো এটা কিন্তু ভীষণ একটা সুখের আর শান্তির। মহিলাদের এরকম শান্তি বোধহয় আর লাগেই না কোথাও, কোনো জিনিসে আর কোনো কাজেও। তো এটাও আমার একটা পরম পাওয়া। তো ফার্স্ট বছরের একদম ফার্স্ট দিনেই আমি এটাও একটা আমার পরম পাওয়া হলো। তো দেখো হাজব্যান্ড নিজে থেকেই বলল যে আজকে আমি রান্না করব, তো ওই কারণেই আরও আমার একটু ঘুমের মানে ইচ্ছা হলো। তো দেখো শরীর খারাপের মধ্যেও এটাই শান্তি আর পরম পাওয়া বলতে পারো, তো এটাই কজন পায়। তো যাই হোক, এই যতটুকু পাই তো সেটাই বোধহয় আমার জন্যে খুবই আর কি উপযুক্ত। তো মহিলারা এটাই চায় যে যে কোনো কারণে যদি ওদের একটা দিন ছুটি পাওয়া যায়, ওরা যদি এই রান্না থেকে একটু ছুটি নিতে পারে, তো এটাই বোধহয় শান্তি। তো সেটাই আর কি পরম পাওয়া। আর এই সুযোগে আমারও একটু ভাগ্যটা আর কি খুললো। তো যাই হোক, আমার হাজব্যান্ড করে না তা নয়, করে, ও মাঝে মধ্যেই করে, আমার কাজে হেল্পও করে। তো দেখো দুজন মিলে এই যা দুনিয়ার বাস্তব পড়েছে না, দুজন মিলে না খাটলে কিন্তু কিছুই সম্ভব হবে না। তো ওই জন্যে আমরাও চেষ্টা করি অন্যদের মতো, আর অন্যকে দেখেও ইন্সপায়ার হই। তো দুজনেই যদি সমানভাবে না খাটি না, তো এগোতে আমরা পারবো না, তো সারা জীবন পিছিয়েই থাকতে হবে। ওই জন্যে একটু এগোবার চেষ্টা, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমাদের মাথার উপরে যদি থাকে তো অবশ্যই আমরা পেরিয়ে যাব, এটা আর কি আশা করছি। তো তোমরা কিভাবে আর কি 2025 1st জানুয়ারি সেলিব্রেট করছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো চারিধারটা না এই কটা দিন হয়তো আমি একটু ব্লগটা সেভাবে করতে পারবো না, কারণ চারিধারে একটু আমাদের এখানে কাজ চলছে, তো ভীষণ আওয়াজ, ঠোকাঠুকি, এইসব আওয়াজ প্রচণ্ড পরিমাণে। তো তোমাদেরকে অবশ্যই আমি কালকে শেয়ার করব। তো ভেবেছি এটা আমি এখনও এডিটিং করে উঠতে পারিনি, তো ওই জন্যে আর কি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো অবশ্যই আমি কালকের ভিডিওয় এগুলোই নিয়ে আসবো, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো ওই জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা এভাবেই পাশে থেকো আমার, আর এভাবেই দেখতে থাকো আর ভালোবাসতে থাকো। তো এই দেখো আমার হাজব্যান্ডের রান্নাও কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো কিন্তু ভালোই রান্না করে। তো এইভাবে কষতে কষতে ও ওর স্টাইলে রান্না করছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো যাই হোক, ও সিমে দিয়ে দিয়ে রান্না করছে, কখনো ফুলে দিচ্ছে, এরকম আর কি দিয়ে দিয়ে রান্না করে। যে যার একটা নিজস্ব স্টাইল আছে, তো সে সেই স্টাইলে রান্না করতেই ভালোবাসে। আর আমার হাজব্যান্ড সেই স্টাইলেই, ওর স্টাইলেই রান্না করছে। তো দেখো একটু জল দিল, কিন্তু ও কিন্তু একদম কষিয়েই আর কি রান্নাটা করবে, যাতে একদম জল না থাকে। তো অনেকক্ষণ ধরেই আর কি রান্নাটা করছে, তোমরাও দেখতে পাচ্ছ। আর দেখো একটু সামান্য একটু জল দিয়ে দিল, কারণ বেশি জল দেবে না, যা আর কি সেদ্ধটা হওয়ার জন্যে যতটুকু জলের প্রয়োজন। সেদ্ধ তো অলরেডি হয়েই গেছে কষতে কষতে, তবুও একটু দিল। তো আমি কিন্তু উঠেই পড়েছি, তো তোমরা সেটা বুঝতেই পারছো না হয়তো। বাবু ভিডিও করার কিছুক্ষণ পর আমাকে ডাকলো, তো আমি একটু অমৃতরঞ্জন দিয়েই আর কি ঘুমোচ্ছিলাম। তো যেহেতু মাথাটা ধরেছিল বললাম, তো সেহেতু অমৃতরঞ্জন দিলে না ওষুধটা তাড়াতাড়ি আমি খাই না, কারণ ওষুধটা একদমই আমার পছন্দ হয় না, জানো তো। তো অনেকের পছন্দ হয়, ভীষণ ভালোবাসে খেতে ওষুধ, কিন্তু আমি একদমই ভালোবাসি না জানো। আমার বমি চলে আসে ওষুধ খেতে গেলে, আমার আর মনির এই সমস্যাটাই আর কি হয় প্রচণ্ড। তো যাই হোক, আমি টোটকা মোটকা মানে এই সব কিছু আমি ব্যবহার করি আর কি। তো দেখো অমৃতরঞ্জন দিয়ে মাথাটা অনেকটা মানে আমার ভালো আছে, এখন মাথা ধরাটা নেই, আমি উঠে অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো এরকম শেষমেশ দেখতে হয়েছে, তো দেখতেই পাচ্ছ কেমনভাবে রান্না করেছে, একদম কষা মানে কষা একেবারে। তো এটা অলরেডি রান্না হয়ে গেছে। তো এদিকে দেখো আমি ডাল করে নিয়েছিলাম, সেই ডাল আর ভাজা তো আছেই ওর সঙ্গে, তো ওলকপি ভাজা, এটাই আজকে দুপুরবেলার মেনু। তো আমরা দেখো খেতে বসে পড়েছি অলরেডি। তো তোমরা চলে আসতে পারো আমাদের বাড়িতে। আর এই দেখো ওলকপি ভাজা দারুণ লাগে খেতে, মানে আমাদের তো ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো স্যালাডও সঙ্গে আছে, তোমরা দেখতে পাবে। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করছি, যেহেতু খাওয়া দাওয়ার পর্ব চলছে।
পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। তো টাটা।